বাংলাদেশের জন্য সর্বকালের সর্ববড় বাজেট এটা। বাট অ্যাকচুয়ালি এটা বাংলাদেশি ছবি, শুধু বাংলাদেশি ছবি বলবো না, বাংলাদেশের ক্যারেক্টার, বাট গল্পটা হচ্ছে হলিউড থেকে। হ্যাঁ, অনেকেই বলে যে এই টাকা উঠবে কোথায়? আরে আমাদের বক্স অফিস চিন্তা টার্গেট হলো সাতশো কোটি টাকা। এটা মেইন ব্যবসাটা করবো বাইরে, বাংলাদেশের বাইরে। বাংলাদেশে করলে কত করবে? তিন চার কোটি, পাঁচ কোটি, এর বেশি তো বাংলাদেশের মার্কেট নাই। খুব ব্লকবাস্টার, খুব বড় হিট হলো পাঁচ কোটি টাকা। তো এটাতে তো আমাদের কিছুই উঠবে না, মানে অল ওভার the ওয়ার্ল্ডের মাসুদ রানার প্রমোশন কষ্ট উঠবে না। সো আমাদের মেইন টাকাটা আসবে বাহির থেকে। ছবিটা আমাদের নাইনটি পার্সেন্ট ইংলিশ আছে, এইট পার্সেন্ট বাংলা আছে, টু পার্সেন্ট চাইনিজ আছে। যে চাইনিজটা আপনার ট্রেলার দেখেন না, ওটা একটা চমক থাকবে ছবির ভিতরে। চার
সাতশো সাতশো কোটি টাকা যেমনটা আপনি বললেন, সরি আমি ইন্টারাপ্ট করছি, সাতশো কোটি টাকা আপনার উঠবে, আমি সেটাই সেটাই বলছি যে,
সাতশো কোটি টাকা বলিনি, ও আমরা বক্স অফিস বক্স অফিস নেট আমাদের টার্গেট তিনশো কোটি টাকা। যদি ইনশাল্লাহ আল্লাহ দেয় তাহলে তো আমরা স্যাটিসফাইড হবো।
তা আপনি কি মনে করছেন যে এত টাকা যে আপনি উঠাতে চাচ্ছেন বা হলিউড মানের একটা সিনেমার সঙ্গে আপনি কম্পেয়ার করছেন যখন, বা হলিউডের সিনেমায় কম্পেয়ার করা না, তো আপনি কি মনে করছেন যে সেই মানের কন্টেন্ট বানাতে পেরেছেন আপনারা?
আসলে কি সাতশো কোটি টাকা হইলো খুব কম। হলিউড হলিউডের ছবি প্রথম দিনে এক হাজার কোটি টাকা কামায় ফেলে ওয়ার্ল্ড ওভার the world. একদিনে যে ছবিটা একদিনে কামায় এক হাজার কোটি টাকা, সেইখানে আমরা হোল লাইফে সাতশো কোটি টাকা। এর ভিতরে আমাদের ওটিটি বিক্রি আছে একশো কোটি টাকা অলরেডি স্যাটেলাইটে বিক্রি করা আছে, কথাবার্তা হয়েছে, সাইন করিনি। বাকি ছ বাকি হলো আমাদের দুইশো কোটি। আমাদের টার্গেট নেট তিনশো কোটি টাকা, একশো কোটি টাকা বিক্রি করা আছে আর দুইশো কোটি টাকা আমরা সিনেমা হল থেকে নিয়ে আসবো হোল হোল টাইমে ইনশাল্লাহ ছবিটা টাকাটা আমরা আনতে পারবো। আমরা কন্টেন্ট দেখছি, গল্প দেখছি, আমি তো গল্প লিখছি, সবসময় দেখতেছি, এডিটিংয়ে দেখতেছি, সব জায়গায় দেখতেছি। যখন ও গল্পটা জানে ফার্স্ট টাইম দেখলো, কারণ ট্রান্সলেট করার সময় she is very good in English. So আমি যখন ট্রান্সলেট করি তার হেল্প নিছি, সে গল্পটা দেখা অর্ধেক রেখা তুমি বলতে চলে যাও আর লাগবে না, তো সে উঠতে চাচ্ছিল না, সে বাকিটা দেখতে চাচ্ছিল। একজন যে মডার্ন মেয়ে, আর আমার মেয়ে, আমার যে ছোট মেয়ে, সে কখনো হিন্দি ছবি দেখে না, সে কখনো হিন্দি ছবি দেখে না, শাহরুখ খান টারুখ খান এগুলো ঠিক মতো চিনে না। সে দেখে ওয়েব নেটফ্লিক্স মানে এগুলি ওয়েব সিরিজগুলি দেখে, বারবি টাইপের ছবি দেখে। তাকে আমি দেখাইলাম কিছুটা, তার কাছে খুব ভালো লাগলো। সো আরবান অডিয়েন্সের খুব ভালো লাগবে ছবিটা। কিন্তু এইখানে আমাদের যে জিনিসটা ভালো লাগে সব সময়, প্রেম, ভালোবাসা, দুঃখ, কষ্ট, সে ধরনের ছবি না, এটা জাস্ট স্পাই থ্রিলার ছবি। মাস অডিয়েন্স কেমন লাগবে আমি জানি না, তবে যারা spy thriller, James Bond, Mission Impossible যাদের পছন্দ তাদের কাছে গল্পটা ভালো লাগবে। আর অনেক মানুষের অনেক দিনের পরিশ্রম আমাদের। এটা যেমন এমআর নাইন do or die, পরেরটার নাম ঘোষণা নাম করা আছে। গল্পটা ভারতনাট্যম, কাজী আনোয়ার স্যারের ভারতনাট্যম তিন নম্বর বইটা ভারতনাট্যম অবলম্বনে বানানো বানানো হচ্ছে। পুরা শুটিংটা হবে আমাদের দুবাইতে। ওইটা কনভিন্স করার দরকার নেই, অলরেডি ফাইনাল হয়ে গেছে, স্ক্রিপ্টের কাজ হচ্ছে। বরং এই ছবিটা দেখার পর ওইখানে প্রডিউসারটা প্রডিউসার আরও বেশি এক্সাইটেড এবং তারা কিছুটা প্রি শুট করে ফেলছে মাসুদ রানাকে নিয়ে। মানে এ বি এম সুমন এখন হলিউড ইউএসএতে আছে, ছয় তারিখে ব্যাক করবে, সে শুটিং এবং প্রমোশনের জন্য গেছে। সেকেন্ড সিকুয়ালের শুটিংটা করার জন্য যাচ্ছে, যেটার আপনারা স্টার্টিংটা স্টার্টিংটা এমআর নাইনের ভিতর পাবেন।
আজিজ ভাই, সেটা হচ্ছে যে
ওই এবং ওই ছবিটার বাজেট মিনিমাম তিরিশ কোটি, উপর পঞ্চাশ তিরিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন উপরে ফিফটি মিলিয়ন ইউএস ডলার ভিতরে বাজেটটা রাখবো। আর প্রথম ছবিতে আমাদের কিছু ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটিটা আছে যেমন আমরা বড় স্টারের পিছনে ঘুরছি এবং স্টারের পিছনে অনেক টাকা চলে গেছে। আমরা সেকেন্ড সেকেন্ড অপশনে এইখানে আমরা যাব না, বড় স্টারের পিছনে ঘুরবো না। বড় স্টারদের অনেক প্যানা পাইছি, প্যানার যেমন আমি উমুক জায়গায় যাব না, উমুক জায়গায় যাব না, এই ডেটের ভিতরে আমার শ্যুট করতে হবে, যেটা আমরা ইচ্ছা মতো ছবিটা বানিয়ে দিতে পারিনি আসলে। আর ছবিটা আমরা আরও ভালো করতে পারতাম যদি ফ্র্যাঙ্ক গ্রিলো তিন দিন, এই তিন দিনের ভিতরে না করলে আগামী এক বছরের ডেট নাই। আর ফ্র্যাঙ্ক গ্রিলো নিতে হবে, কারণ ফ্র্যাঙ্ক গ্রিলো না নিলে ডিস্ট্রিবিউশনে আমরা এই পাচ্ছি না, কারণ এ বি এম সুমনকে কেউ চিনে না ওয়ার্ল্ড ওয়াইড বা ইউএসএতে। ফ্র্যাঙ্ক গ্রিলো মাইকেল জে হোয়াইট না থাকলে আমরা ওইখানে যে ওটিটিতে বিক্রি করবো একশো একশো কোটি টাকা, মানে ওয়ান মিলিয়ন ডলারে, সেই গ্যারান্টিটা পাচ্ছিলাম না। যার জন্য আমরা ফ্র্যাঙ্ক গ্রিলো মাইকেল জে হোয়াইটকে নিতে আমরা বাধ্য হয়েছি। ওয়ানটা ভালো গেলে আর টু থ্রিতে আমাদের আর ই লাগবে না, এমআর নাইন নিজ গুণে আগে বাড়বে।